রবিবার রাতে কালী মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে রানীর বাজার থানাধীন অন্তর্গত কৈতরাবাড়ি এলাকায় অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ওই ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যা থেকে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুষ্কৃতীদের পাল্টা আক্রমণে ক্ষতিগ্রস্ত সংখ্যালঘুদের একাধিক বাড়িঘর, দোকানপাটে ভাঙচুর, লুটপাট সহ আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। এদিকে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রশাসনের তরফে বিএনএসএস একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে বিকাল তিনটায় শান্তি বৈঠকের আয়োজন করা হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় রানীর বাজার থানাধীন অন্তর্গত কৈতরাবাড়ি এলাকায় স্থানীয়রা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো মন্দিরে কালী মূর্তির মুখ বিকৃত অবস্থায় দেখতে পান। খবর ছড়িয়ে পড়তেই গোটা রানীর বাজার এলাকা জুড়ে উত্তেজনা দেখা দেয়। ওই ঘটনাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরবর্তী সময়ে দুষ্কৃতীরা সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা চালায় বলে অভিযোগ। ওই আক্রমণে একাধিক বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাট, গাড়ি ভাঙচুর করা হয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ছুটে গিয়েছে। তাছাড়া রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি এলাকাবাসীদের সাথে কথাবার্তা বলেন এবং শান্তি সাম্প্রতিক বজায় রাখতে অনুরোধ জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোটা এলাকায় বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে বিএনএসএস একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
হয়েছে আমাদের এই, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি। কোনো আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি।
আজকে কত বছর ধরে?
এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুললা, আমরা বাড়ি ঘর থেকেও পূজা চান্দা তুললা কালী পূজা করানো হয়।
হুম
তো আমরা সব মিলমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, মন কালী মূর্তির এই মাথা ভাঙা হয়েছে।
ধর নিয়েছিলাম।
অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইকের লিগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে।
হুম
বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব।
হুম
এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা।
হুম না, প্রথম প্রথম কি হয়েছে মানে?
আর যা প্রথমত একটা সালিশ সভা হয়েছে, তারপরে তো এদিকে তো গেছে লোক গেছে, তারপরে এদিকে কিতা হয়েছে তা কইতে পারতেছি না আমরা।
হুম হুম।
আমরা সবাই তো বাড়ি করে।
তো দেখেন, এখানে আমরা কিচ্ছু জানি না। আজকে যে ঘটনা টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে এক কিলোমিটার দূরে প্রায়। ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টজঙ্গল, তারপরে কৈতিরাবাড়ি।
চৈত্রের বাড়ি
তাহলে কৈতির বাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলা দিছে। আমরা তো কিচ্ছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা সাড়ে নয়টা বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে পৌনে দশটা দশটা বাজে মানে বাড়ির বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরে গেছে। কি হয়েছে কি হয়েছে, তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং করে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, পরনে একটা ফ্যান নাই, এখন যে একটা ফ্যান ফরাবে বাচ্চার একটা ফ্যান নাই।
বিল্ডিং করার বিল্ডিং করার দরজা ভাঙ্গে গেছে।